আসসালামু আলাইকুম দর্শক, 2.5 কাঠা জমির উপরে দেখতেছেন চারতলা ফাউন্ডেশন দেওয়ার জন্য কলম উঠানো হয়েছে। যে আপনারা দেখতেছেন এখানে 14টা কলম উঠানো হয়েছে 2.5 কাঠা জমি। খুবই সুন্দর জমি আপনারা দেখতেছেন। 14টা পিলার আছে এখানে, 14টা পিলার অলরেডি উঠানো হয়ে গেছে। আপনারা শুধু ছাদ দিলেই একতলা কমপ্লিট হয়ে যাবে। তো দর্শক, যারা এরকম বাড়িঘর নিতে চান বা এরকম জায়গা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে জমিনের দামে আছে অনেক টাকা, তারপরও এই আপনারা চারতলা ফাউন্ডেশন করা কলম সহ আপনারা পেয়ে যাবেন। নিচে বিম এবং আপনার কলমগুলো উঠানো হয়ে গেছে। দাম চাওয়া হচ্ছে এটার প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে আপনার 35 লক্ষ টাকা। একদম 34 লক্ষ টাকা হলে বিক্রি করবে, 34 লক্ষ মানে 34। তো দর্শক, আপনারা কেউ যদি নিতে চান আগ্রহীরা যোগাযোগ করবেন। 6 ফিটের 7 ফিটের একটা রাস্তাও পেয়ে যাবেন। যদি নিতে চান তাহলে আগ্রহীরা যোগাযোগ করবেন। এখানে ভাড়া চাহিদা আছে অনেক। তারাবো পৌরসভার ভিতরেই পড়েছে। জায়গার নাম তেতলাবো মাসাবো, বরপা বাস স্ট্যান্ডের পাশেই, পাকিস্তানি মেলের পিছনে, পাকিস্তানি গার্মেন্টসের পিছনে, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। আশেপাশে সব ফাউন্ডেশন বাড়িঘর, আশেপাশে সবগুলো ফাউন্ডেশন বাড়িঘর। আসলে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব।